কনফিউশন দূর হবে, তখন তোমার কনফিডেন্টটা হাই লেভেলে চলে যাবে। তখন তোমার কনফিডেন্ট বলবে যে ভাই আমাকে তুই যাই দিবি আমি পারবো। তুমি যদি একজন second timer হয়ে থাকো তাহলে এই ভিডিওটাতে আমি তোমাকে বলবো যে সেকেন্ড টাইমের যে পিরিয়ড, এই পিরিয়ডটাতে তোমার মানসিক থিঙ্কিংটা আসলে কেমন থাকা উচিত, মানসিক যেই প্রস্তুতিটা এটা আসলে কিভাবে নেওয়া উচিত। এজ এ second timer আমি আমার সময়টাকে হচ্ছে ইউটিলাইজ করে এবং সেখান থেকে অভিজ্ঞতা নিয়ে এবং as a mentor, as a teacher হিসাবে দীর্ঘদিন কাজ করার অভিজ্ঞতা থেকে আমি তোমাদেরকে সেই মানসিক প্রস্তুতিটা কিভাবে আসলে তোমাদের নেওয়া উচিত এবং এটার আসলে সাইকোলজিক্যাল ব্যাপারগুলো নিয়ে একটু ডিপলি আলোচনা করার চেষ্টা করব। তোমাদের যাদের এই টপিকটা পছন্দ এবং যারা এই ধরনের প্রবলেমে আছো তারা এই ভিডিওটা দেখতে পারো, বাকিরা এটা ইগনোর করে যেতে পারো। আচ্ছা দেখো, মানসিক প্রস্তুতিটা আসলে কেন জরুরি, এটা হচ্ছে প্রথম কোয়েশ্চেন। মানসিক প্রস্তুতিটা আসলে অনেক গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, বিশেষ করে কোনো একটা কম্পিটিটিভ পরীক্ষার জন্য। কারণ ওইখানে তুমি তোমার নিজেকে শুধু যাচাই করতেছো না, নিজে নিজেকে একটা যুদ্ধের ময়দানে তুমি নিয়ে যাচ্ছ, যেখানে অলরেডি হাজার হাজার মানুষ যুদ্ধ করতেছে। দেন তুমি ওইখান থেকে তোমার একটা সফলতা তুমি অর্জন করতে হবে বা একটা সিট কনফার্ম করতে হবে। তার মানে তুমি তোমার ইন্ডিভিজুয়াল আর থাকতেছো না, তুমি অনেক মানুষের সাথে ফাইট করে তোমার নিজের ইন্ডিভিজুয়ালিটিটা এখানে তুমি জাহির করতেছো। তার মানে এখানে মানসিক প্রস্তুতিটা মোর ইম্পর্টেন্ট। এক একজনের এক এক রকম মাইন্ডসেট থাকে। তো ইন জেনারেল যদি বলি যে মাইন্ডসেটটা কেমন থাকা উচিত, এটা যে কারোর ক্ষেত্রে যারাই second timer আছো না কেন, ইন জেনারেলি যদি আমি বলি যে মাইন্ডসেটটা কেমন থাকা উচিত, দেখো কনফিডেন্টের যে ব্যাপারটা ওইটা সবার উপরে রাখা উচিত। কনফিডেন্টটা এমন একটা ব্যাপার, মনে করো তুমি কোনো একটা জিনিস পড়ছো, কিন্তু তুমি যদি প্রপার কনফিডেন্ট না থাকো তাহলে ওই পড়াটা তুমি অ্যাপ্লাই করতে পারবে না। এমন হয়েছে নিশ্চয়ই তোমাদের সাথে যে সারা রাত পড়ে গেছো, পরের দিন দেখা যায় যে পরীক্ষার হলে তুমি পারা জিনিস ভুল করতেছো। দেখা যাচ্ছে যে তুমি যেটা সারা রাত পড়ে গেছো ওইটাই তুমি পরীক্ষার হলে পারতেছো না। এটার পেছনে আসলে কি, তুমি তো প্রপার প্রিপারেশন নিছো, তারপরেও কেন তুমি পারতেছো না? তার মানে কিছু একটা লেকিংস আছে। এই লেকিংসটা হচ্ছে কনফিডেন্টের। এই কনফিডেন্টটা যদি তোমার ভিতরে না থাকে, নিজস্ব সত্তা, নিজেকে বিলিভ করা যে আমি পারবো, আমার ভিতরে এই জিনিসটা নিয়ে আসা, এটা হচ্ছে কনফিডেন্ট। তোমার যদি ওইটাই না থাকে তাহলে তুমি যতই প্রিপারেশন নাও, যতই কষ্ট করো, আলটিমেটলি তুমি তোমার অ্যাপ্লিকেশনে যাইতে পারবে না। এখন কোয়েশ্চেন আসে যে ভাইয়া কনফিডেন্টটা কিভাবে গেইন হয়? কনফিডেন্ট হচ্ছে এমন একটা সাইকোলজিক্যাল ব্যাপার, এটা তুমি আজকে, কালকে, পরশু এই কয়েকটা দিনে তুমি কনফিডেন্ট নিয়ে আসতে পারবে না। এটা হচ্ছে একটা প্রসেস। এই প্রসেসটার প্রথম ধাপ হচ্ছে তোমার নিজেকে সময় দেওয়া। কিসে সময় দিবা? বইসা ধ্যান করবা? না, তোমার নিজেকে সময় দেওয়া বলতে কি বোঝায়? যে তুমি আসলে তোমার স্কিল কোন জায়গায় আছে, তোমার উইকনেস কোন জায়গায় আছে, তোমার এখন।
কাজ করা উচিত। এই সকল জিনিসগুলো যারা ইউটিলাইজ করতে পারে তাদের ভিতরে কনফিডেন্টটা গ্রো আপ করে। মনে করো যে তুমি ফিজিক্সের কোনো একটা চ্যাপ্টার বুঝতেছো না, সাপোজ তুমি ক্যালকুলাস বুঝো না। এখন ক্যালকুলাস তুমি সারা রাত পড়ে গেছো, বিগত এক সপ্তাহ ধরে পড়ছো, পড়ার পরে তোমার না কনফিডেন্ট গেইন হচ্ছে না, কারণ তোমার ওই যে ওই প্র্যাকটিসটা নাই, তোমার নিজের ভিতরে ওই কনফিডেন্সিয়াল ব্যাপারগুলোর প্র্যাকটিসটা নাই। তো তুমি যাই পড়ো না কেন ওটার ইমপ্লিমেন্টেশন করতে গেলেই তোমার আসলে প্রবলেমটা হয়ে দাঁড়াবে। এটার পেছনে কনফিডেন্ট একটা বিরাট বড় দায়ী। এখন ভাই আমি তো পড়ছি এক সপ্তাহ, পড়ার পরে কেন পারতেছি না? না পারার মূল রিজনটাই হচ্ছে তুমি তোমার নিজেকে বিশ্বাস করতেছো না যে আমি পারবো। তুমি ঠিকঠাক মতো প্রিপারেশন নিছো, তোমার অন্যান্য ফ্রেন্ড দেখবা যে তোমার মতোই প্রিপারেশন নিছে, কিন্তু তুমি পারতেছো না, সে পারতেছে। তার মানে তুমি তোমার নিজেকে বিলিভ করতে পারতেছো না যে তুমি পারবা। তো এই কনফিডেন্টটা আসলে এক্সামের মাধ্যমে, বারবার এক্সাম দেওয়ার মাধ্যমে চলে আসে। যেমন তুমি সারা রাত ক্যালকুলাস করছো, তুমি পরের দিন এই যে পড়ার যে প্রসেসটা ছিল এক সপ্তাহে, এখানে তুমি একটা জিনিস পড়ে সাথে সাথে এক্সামের নিজেকে জাহির করো। একটা একটা জিনিস পড়েই তোমার নিজেকে এক্সামের মুখোমুখি সামনাসামনি নিয়ে যাও, যাতে করে তুমি পরীক্ষা দেওয়ার পরেই বুঝতে পারো যে তুমি কেন পারতেছো না, তোমার কেন কনফিডেন্ট আপ হচ্ছে না। তুমি শিওর না যে আসলে আমি পড়ছি, কিন্তু আমার মনে হয় ওই জায়গায় খটকা আছে, কনফিউশন। এই যে কনফিউশনের সাথে কনফিডেন্টের একটা ভালো সংযোগ আছে। তোমার যখন কনফিউশন তৈরি হবে কোনো একটা প্রিপারেশন নেওয়া কোনো একটা টপিকের উপরে, সেখান থেকেই তোমার কনফিডেন্টটা লো হওয়া শুরু করবে। কারণ তুমি আর কনফিডেন্টে বলতেছে কি যে তোর তো এখানে কনফিউশন আছে, তাহলে তুই মনে হয় এটা পরীক্ষার হলে একটু পেছায় দিলে পারবি না, কিংবা যেটা ওইখানে আসছে ওই জিনিসটা তুই পারবি না। তখনই কনফিডেন্টটা একটু নিচে নেমে যায়। তখন তুমি যে মাঝখানে যে এত লার্নিং করছো, ওই লার্নিং এর কোনো ভ্যালু থাকে না। এই জন্য সাথে সাথে কোনো কিছু পড়ার পরে পরীক্ষায় নিজেকে জাহির করবা, যাতে করে পরীক্ষা দেওয়ার পরে নিজেকে জাজ করতে পারো যে আচ্ছা আমার মনে হয় এই জায়গাটাতে বুঝতে অসুবিধা হয়েছে, আমার মনে হয় এই আপার লিমিট লোয়ার লিমিট বসাইতে যায় প্রবলেম হয়ে যাচ্ছে। তুমি এটা পরীক্ষার মাধ্যমে বুঝবা। দেখবা যে তুমি আসলে ক্যালকুলেশন ভুল করতেছো। তুমি দেখবা যে এমন একটা সিলি ব্যাপারে তুমি মিস্টেক করতেছো যে তুমি আগে যেটা সেটা খেয়ালই করো নাই। ইউভি অ্যাপ্লাই করার সময় তুমি মাঝখানে হচ্ছে তুমি ওই ইউ এবং ভি এর মধ্যে প্লাস না মাইনাস ওইটা গুলায় ফেলতেছিলা। তো এই কনফিউশনগুলা দূর করার পরেই কেবলমাত্র কনফিডেন্ট গ্রো হবে। তো এই কনফিডেন্টটা এই কনফিউশনের সাথে অনেক সুন্দর সংযোগ আছে। সো এই জন্য আগে তোমার কনফিউশন দূর করবা এক্সামের মাধ্যমে, দেন ওই এক্সাম দিতে দিতে যখন তোমার কনফিউশন দূর হবে তখন তোমার কনফিডেন্টটা হাই লেভেলে চলে যাবে। তখন তোমার কনফিডেন্ট বলবে যে ভাই আমাকে তুই যাই দিবি আমি পারবো। এটাই হচ্ছে কনফিডেন্ট। হুম, তো এটা হচ্ছে মানসিক প্রস্তুতির বড় একটা দিক, যে কনফিডেন্ট গ্রো আপ করা। এবার আসা হচ্ছে নেগেটিভ মাইন্ডসেট। এই দুইটা কথা বলেই শেষ করে দেব। তোমাদের মাথায় একটা জিনিস সবসময় কাজ করে, আমি জানি এটা হিউম্যান সাইকোলজিক্যাল একটা ব্যাপার। মানুষের মাথায় সবার আগে পজিটিভ থেকে নেগেটিভ জিনিস অ্যাকসেপ্ট করে বেশি। মানুষ ভালগারিটি বেশি দেখে। দেখবা যে ইউটিউবে কিংবা যে কোনো জায়গায় যেই জিনিসটা ভালগারিটি থাকে, যে জিনিসটাতে তোমার একটু নিষিদ্ধ জিনিস থাকে ওই জিনিসটা মানুষের বেশি আকর্ষণ করে। পজিটিভিটি যেখানে আছে, যেখানে অনেক ভালো কাজ হচ্ছে, সেখানে তুমি দেখবা যে মানুষ নাই। হ্যাঁ, তো এই এটা প্রমাণ করে যে মানুষ আসলে নেগেটিভ জিনিস কিংবা ভালগারিটি কিংবা হিডেন জিনিসের প্রতি কিংবা অন্ধকার জিনিসের প্রতি মানুষের অ্যাট্রাকশন বেশি। এই জন্য মাথায় সবার আগে নেগেটিভিটি অ্যাকসেপ্ট হয়। তো যখন তুমি কোনো কিছুতে আটকায় গেলা বা কোনো কিছুতে তুমি যখন ব্যর্থ হলা, কোনো একটা ম্যাথ হয়তো বা পারো নাই, কোনো একটা জায়গায় হয়তো বা সামান্য ব্যর্থ হইছো, তোমার মাইন্ডে এই সামান্য জিনিসটাকে এত বড় করে ফেলে যে তোমাকে বিশ্বাস করতে করাতে শুরু করে যে আসলেই তুমি এটার যোগ্য না, তুমি এটা পারবা না। এইটা তোমাকে আর বলে না যে তুমি আবার চেষ্টা করো, অনেকবার চেষ্টা করো, তোমাকে এটা চেষ্টার মাধ্যমে তুমি অর্জন করতেই পারবা। এই এটা তোমাকে আসলে কখনোই মাইন্ডসেট কিন্তু ওই যে নেগেটিভিটির কারণে তোমাকে আগাইতে দেয় না। এই জন্য প্র্যাকটিস করবা পজিটিভিটির, প্র্যাকটিস করবা পজিটিভ কথাবার্তা শুনতে, প্র্যাকটিস করবা এমন মানুষজনের কথাবার্তা শুনতে যে পজিটিভ কথাবার্তা শোনার চেষ্টা করবা সেই সকল মানুষজনের যারা অলরেডি অনেক সাকসেসফুল এবং তাদের লাইফের কথাগুলো অনেক ট্রুথলি বলেন, অনেক অনেস্টলি বলেন। অনেক কথাবার্তা ইউটিউবে পাবা। তুমি যাকে আইডল মানো কিংবা তোমার যাদের পছন্দ তাদের কথাবার্তাগুলো শোনার চেষ্টা করবা, যাতে করে পজিটিভিটি তোমার মাথায় সেট হয়ে যায়। বেশি বেশি করে এই পজিটিভ মানুষের কথাবার্তা শুনলে তোমার মাথার মধ্যে পজিটিভিটি ঢুকবে। পজিটিভ বই পড়তে পারো, ভালো বই পড়তে পারো, তাহলে কেবলমাত্র তোমার ভিতরে একটা ইমাজিনেশন তৈরি হবে, ভালো ইমাজিনেশন করতে পারবা তুমি, পজিটিভিটি তোমার ভিতরে ক্রিয়েট হবে। আদারওয়াইজ তুমি যখন ভালগারিটি দেখবা, তুমি যখন উল্টাপাল্টা জিনিস দেখবা, তুমি যখন অন্ধকার জিনিসের প্রতি তোমার আগ্রহ বেশি থাকবে, তখন তোমার ভিতরে পজিটিভিটিটাকে এই অন্ধকার জিনিসটা একদম কি করে ফেলে, ফিনিশড করে ফেলে। এই জন্য প্র্যাকটিস করতে হবে। এটা একদিন দুই দিন পরশু আজকাল পরশুর কাহিনী না, এটা আস্তে আস্তে গ্রো আপ করে। এটা লাইফের যে কোনো জায়গায় কাজে দেয়। এটা আমার কথা না, আমি নিজে বানায় কিছু বলতেছি না, এগুলো হচ্ছে সাইকোলজিক্যাল ব্যাপার। তোমার যে কোনো সাইকিয়াট্রিস্ট কিংবা যে কোনো ব্রেইন বিশেষজ্ঞ বা হিউম্যান বিহেভিয়ার বিশেষজ্ঞ যারা আছেন তাদের কথাবার্তা শুনলে তুমি এটার সাথে রিলেশন খুঁজে পাবা। এই জন্য পজিটিভিটি রাখবা, দেখবা যে লাইফের যে কোনো পজিশনে যে কোনো জায়গায় এটা কাজে দেয়। যখন তোমার ভিতরে পজিটিভিটি থাকবে তখন কনফিউশন হলেও কনফিডেন্ট লো হবে না। তোমার কাছে মনে হবে আমি আবার ট্রাই করে আবার কনফিউশন দূর করব, এদিকে কনফিডেন্ট আপ হবে। আবার একটা জিনিসে ভুল করছি, আবার ট্রাই করে শিখবো, এদিকে কনফিউশন দূর হবে, এদিকে কনফিডেন্ট আপ হবে। এইভাবে করে হচ্ছে তোমার ভিতরে কনফিউশন, নেগেটিভিটি, তারপর কনফিডেন্ট, এই ব্যাপারগুলো সুন্দর মতো সেট হয়ে যাবে। তাহলে কেবলমাত্র তুমি শুধু সেকেন্ড টাইম না, তুমি সব জায়গায় ভালো করতে পারবা। এটা আমিও প্র্যাকটিস করি, আমিও এখনো প্র্যাকটিসে আছি, সারা জীবন প্র্যাকটিস করার চেষ্টা করব। এটা এমন না যে আমি এগুলার ঊর্ধ্বে চলে গেছি, ব্যাপারটা এমন না। আমিও তোমাদের মতোই একজন, আমি এগুলা প্র্যাকটিস করি, বাট তোমরা যেহেতু একটা স্টেজে আছো এখন, তোমাদের এটা বেশি জরুরি তোমাদের জানাটা।
হুম? সো তোমাদের যদি ফ্রি ক্লাস এবং এই ধরনের গাইডলাইন এবং যত রকমের পরীক্ষার আপডেট দরকার হয় সবগুলা জিনিস তোমাদের এই ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে গেলেই তুমি গ্রুপে পেয়ে যাবা। সো এই এফবি গ্রুপটাতে তুমি যুক্ত হলে তোমার মনে হয় যে I think second টাইমের জন্য আলাদা কিছু করতে করতে হবে না আলাদা করে। এখানকার ফ্রি গাইডলাইন, এখানকার ফ্রি ক্লাস, এখানকার যেই কথাবার্তা এগুলো দেখেই তোমার আসলে অনেকটাই সেকেন্ড টাইমের প্রিপারেশন হয়ে যাবে। তোমরা সবাই যুক্ত হয়ে যাও। আল্লাহ হাফেজ।